আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে মশলাগুলো কষিয়ে নিব। আসলে আমরা মেয়েরা শরীর খারাপ থাকলে কিছু করার নেই, রান্না বান্না করতে হবে, সব কিছু করতে হবে। আমার আম্মুকে ছোটোবেলা থেকে আমরা দেখি, যতই অসুস্থ থাকুক আমাদের খাবার দাবার রেডি থাকতো। এখনও আমার আম্মু এরকম করে, আমাদের সবার জন্য রান্না বান্না রেডি করে রাখে। এখান দিয়ে আমার তরকারিগুলো কষিয়ে নিলাম, প্রায় হয়ে গিয়েছে। আমার শ্বশুর আব্বু বাজার নিয়ে আসছিল আজকে, বাজারগুলো গুছিয়ে রাখবো। শসা হচ্ছে এখানে, ধনিয়া পাতা, বেগুন, সিমের বিচি, একটা পাতাকপি।